সুগন্ধা মাতা সতী মন্দির, যা সুগন্ধা শক্তিপীঠ নামেও পরিচিত। এই মন্দিরটি বাংলাদেশের বরিশাল জেলার শিকারপুর গ্রামে অবস্থিত এবং এটি একটি বিখ্যাত তীর্থস্থান। আপনারা জানলে অবাক হবেন, এটি একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম এবং কিংবদন্তি অনুসারে এখানে দেবী সতীর নাক পড়েছিল। আজকের এই ভিডিওটা এই মন্দিরের উপরই, কি আছে এর ইতিহাস সেটাই জানিয়েছি এই ভিডিওতে।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনই সনাতন চ্যানেলটিকে লাইক করনি, সাবস্ক্রাইব করনি, তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশে অবস্থিত এই সুগন্ধা দেবী মন্দিরে এখানে দেবী সুনন্দা এবং ভৈরব ত্রিম্বকেশ্বর রূপে পূজিত হন। দক্ষ যজ্ঞে সতীর দেহত্যাগের পর মহাদেব সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্ব পরিভ্রমণ ভ্রমণ করেন। তখন বিষ্ণুদেব সুদর্শন চক্রের আঘাতে মাতা সতী দেহের একান্নটি খণ্ডে পতিত হয়, যা শক্তিপীঠ নামেও পরিচিত। সুগন্ধা মন্দিরে মাতা সতীর নাক পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। মন্দিরটি একসময় সুগন্ধা নদীর তীরে অবস্থিত ছিল এবং প্রাচীন এই মন্দিরটি এখন আর নেই। তবে এখানে দেবী সুগন্ধা ও ভৈরব ত্রিম্বকেশ্বরের পুজো করা হয়। সুগন্ধা শক্তিপীঠ হিন্দু ধর্মাবলম্বীর জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানে দেবী মাতার পুজো করা হয় এবং এটি শক্তি উপাসনার কেন্দ্র। মন্দিরটি শৈব অবধূত মার্গীগণের মিলন ক্ষেত্র হিসাবেও পরিচিত। বর্তমানে মন্দিরটি শিববাড়ি নামেও পরিচিত এবং এখানে দেবী সুগন্ধা ও ভৈরব ত্রিম্বকেশ্বর পুজো করা হয়। প্রাচীন মন্দিরটি ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান এবং এটি একটি ঐতিহ্যবাহী স্থান এবং প্রতি বছর বহু তীর্থযাত্রী এখানে আসেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।